বন্ধুরা, এখন কিন্তু আমাদের সবারই হাতে হাতে মোবাইল আছে। তো এই মোবাইলটাকে যদি অন্য কেউ গোপনে ট্র্যাকিং করে তো কীভাবে বুঝবেন বন্ধুরা? আর এই ট্র্যাকিং যাতে না করে আপনার মোবাইলটাকে, ঠিক আছে, তো কোথায় গিয়ে বন্ধ করবেন এই অপশনটাকে, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দেবো বন্ধুরা। এই ভিডিওটা সবারই কাজে আসবে, তো প্রথম থেকে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন বন্ধুরা। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলো ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে বন্ধুরা আপনারা কী করবেন, সেটিং অপশনে চলে আসবেন বন্ধুরা। সেটিং অপশনে আসার পর স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন বন্ধুরা। নিচের দিকে আসার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন এই গুগল লেখা আছে, ঠিক আছে, এই দেখতে পারবেন বন্ধুরা গুগল বলে লেখা আছে। তো সেই গুগল অপশনে একবার জাস্ট ক্লিক করে দিবেন। যখন বন্ধুরা ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে অল সার্ভিস বলে লেখা আছে বন্ধুরা, এই যে অল সার্ভিস লেখা আছে, তো এই অল সার্ভিস অপশনে একবার জাস্ট ক্লিক করে দিবেন। যখনই ক্লিক করবেন বন্ধুরা এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর একদম স্ক্রল করবেন, স্ক্রল করে আসার পর বন্ধুরা এখানে দেখবেন অপশনটা লেখা আছে, এই যে আননোন ট্রেকার অ্যালার্ট লেখা আছে বন্ধুরা। এই অপশনটাকে, এই অপশনের মধ্যে জাস্ট একবার ক্লিক করে দিবেন। ক্লিক করবেন বন্ধুরা, ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন অ্যালাউ অ্যালার্টস, ঠিক আছে। তারপর এখানে রাইট সাইডের দিকে একটা অপশন আছে বন্ধুরা, এই অপশনটা যদি আপনাদের অফ থাকে তাহলে এই অপশনটাকে আপনারা অন করে দিবেন বন্ধুরা। অন করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন এই যে নো ট্র্যাকার অ্যালার্ট, ঠিক আছে। এখানে যদি আপনার মোবাইলটাকে কেউ ট্র্যাকিং করে তাহলে এখানে দেখিয়ে দিবে বন্ধুরা, ঠিক আছে। তো তারপর আপনি ডিলিট অপশন পাবেন বা রিমুভ অপশন পাবেন। সে রিমুভ অপশন বা ডিলিট অপশনে ক্লিক করলে আপনাকে যে ট্র্যাকিং করছে সেটা ডিলিট হয়ে যাবে বন্ধুরা। আর এই অপশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে আপনাকে কেউ আর ট্র্যাকিং করতে পারবে না। আর ট্র্যাকিং করলে এখানে দেখিয়ে দিবে বন্ধুরা, স্ক্যানিং হবে, স্ক্যানিং হওয়ার পর আপনাকে দেখাবে, ঠিক আছে। তো বন্ধুরা আজকের এই ছোট্ট ইনফরমেশন ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।